হেই লিসেনার্স, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আছি আমি তাহমিদা আহমদ মাইমুনা। আজ আপনাদের সাথে হাজির হয়েছি অতীত রহস্যে ঘেরা রোমাঞ্চে ভরপুর গল্প প্রণয়ডোর নিয়ে। লিখেছেন Ramisha Anjum Bushra. কেমন লাগছে বা কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তবে শুরু করা যাক। তখনই কেবিনের দরজা খোলার আওয়াজ হলো। ডাক্তার ইয়ানাত তাজবি এসেছে। বেডে শুয়ে থাকা শুভ্রার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, এখন কেমন লাগছে? শুভ্রা প্রথমে ইতস্তত বোধ করলেও পরক্ষণেই নিজেকে স্বাভাবিক রেখে উত্তর দেয়, জি ভালো আছি। শুভ্রার এতটুকু কথার পরেই তাজবি আর কিছু বলে না। গায়ে অ্যাপ্রন পরা দেখেই বুঝতে পারছি যে উনি একজন ডাক্তার। তারপর তাজবি এগিয়ে এসে মাকে জিজ্ঞেস করে, মা বাসায় যাবে না? হ্যাঁ যাব। ভদ্রমহিলা এটুকু বলেই দেয়াল ঘড়ির দিকে দৃষ্টি নিক্ষেপ করে। ঘড়িতে পৌনে তিনটা বাজে। উঠে দাঁড়ায় তিনি। ভদ্রমহিলার সাথে ডাক্তারের কুশলাদি বিনিময়ে বোঝা যাচ্ছে যে এটাই বোধহয় তার ছেলে। এবার ভদ্রমহিলা শুভ্রার মাথায় পরম স্নেহের হাত বুলিয়ে তাকে বলে, আমি তাহলে আসছি মা, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আজকে তোমার জন্য আমার ছেলে এখানে রয়ে গেছে। তা তো বললামই, আমাকে ছাড়াও সে রাতের খাবার খায় না, তাই ঠিক খাবার নিয়ে এসেছি। মায়ের মন তো বাদ দাও, জানি না কিভাবে এতটা মিশে গেছে তোমার সাথে। তবে এটা নাও আমার কার্ড, যদি কোনো দরকার হয় তাহলে আমার বাড়িতে চলে এসো। আর এখন তোমার সম্পূর্ণ বেড রেস্টে থাকা দরকার। কি পরিমাণ ধকল গিয়েছে তোমার উপর দিয়ে, যা করবি সাবধানে করো। আর সমস্যা হলে আমার ছেলেকে বলতে ভুলবে না। He is a best doctor. ভদ্রমহিলার কথা শুনে শুভ্রা মুচকি হাসে। উত্তরে জি আন্টি বলে। শুভ্রার সম্মতি পেয়ে ভদ্রমহিলা মুচকি হেসে সন্তানের সাথে বেরিয়ে যান কেবিন থেকে। শুভ্রাও যেন হাফ ছেড়ে বাঁচে। তখনই কেবিনে প্রবেশ করে নার্সটি। একের পর এক মানুষের আনাগোনা যেন বড্ড বিরক্তিতে ফেলছে শুভ্রাকে। নার্স এসে তার ভালো মন্দ জিজ্ঞেস করে, কোথাও অসুবিধা হচ্ছে কিনা তা জানতে চায়। শুভ্রা সবটাই বলে। এরপর নার্স শুভ্রাকে শুইয়ে দেয় বেডে। তখনও তার স্যালাইন চলছে হাতে। শরীর অতিরিক্ত দুর্বল হওয়ায় একের পর এক স্যালাইন তাকে দেওয়াই হচ্ছে।
এই তো একটু আগেই নার্সটি স্যালাইনের ব্যাগখানা বদলে দিয়ে গেল। শুভ্রা তাচ্ছিল্যে হাসি হাসে। সে নার্সদের জীবনটা ভাবে। অগণিত রোগীদের একের পর এক রোগের সমস্যা তাদের সমাধান করতেই হয়, অথচ তাদের জীবনে হয়তোবা অনেক জটিল সমস্যা রয়েছে যা তারা সমাধান করতে গিয়ে হিমশিম খাচ্ছে। হঠাৎ কেন শুভ্রার মনে এরম ভাবনা এলো সে নিজে বুঝতে পারল না, তবে সব বাদ দিয়ে ঘুমানোর চেষ্টা করে। অপেক্ষা একটা সুন্দর সকালের, আর ধন্যবাদ জানাবে সে ব্যক্তিটাকে যে কিনা তাকে এখানে এনেছে। এই ভেবেই সে ঘুমের দোয়া পড়ে চোখ যুগল বুজে ফেলে। সকাল দশটা বেজে একুশ। শুভ্রার পাশে বসে আছে লোকটি। যখন থেকেই ডাক্তার ইয়ানা তাসবির থেকে জানতে পেরেছে যে মেয়েটার নামও শুভ্রা, তখন থেকেই লোকটার প্রচণ্ড রকম কৌতূহলী হয়ে বসে আছে। শুভ্রার ঘুম এখনো ভাঙেনি, বোধ হয় ঘুমের ইঞ্জেকশনের প্রভাব এখনো পড়ছে। এদিকে সকালের নাস্তা সেরে ডাক্তার ইয়ানা তাসবি এসেছে রোগী চেক আপ করতে। তারপর আস্তে আস্তে সিরিয়াল আসলো একশো তিন নম্বর পেশেন্টের, একশো তেরো নম্বর পেশেন্টের। শুভ্রাকে দেখিয়ে চিনে ফেললো ডাক্তার ইয়ানা তাসবি। এত বেলা অবধি শুয়ে থাকতে দেখে খানিকটা অবাক হলো ডাক্তার। এগিয়ে এসে ভদ্রলোকটিকে জিজ্ঞেস করে, পেশেন্ট এখনো পর্যন্ত ঘুমাচ্ছে কেন? ডাক্তারকে দেখে উঠে দাঁড়ায় ভদ্রলোকটি। বিনীত স্বরে ডাক্তারকে উদ্দেশ্য করে বলে, জানি না বাবা, সে তখন থেকে মেয়েটার জন্য বসে আছে, ঘুম থেকে ওঠার নামই নেই। ভদ্রলোকটি কথা শুনে খানিকটা চিন্তিত হয় ডাক্তার। এগিয়ে এসে শুভ্রার হাত ধরে পালস চেক করার জন্য অমনি সাথে সাথে ছিটকে দূরে সরে যায়। ক্ষিপ্ত কণ্ঠে ভদ্রলোককে বলে, আপনি কি এতক্ষণ ধরে এখানে বসেছিলেন? হ্যাঁ, অপেক্ষা করছিলাম। ওর গায়ে হাত দিয়ে দেখবেন না? ডাক্তারের কথা বুঝতে পারল না ভদ্রলোক। খানিকক্ষণ চুপ থেকে বলে, মানে? মানেটা হচ্ছে মেয়েটার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। I think তীব্র জ্বরে বোধ হয় সে জ্ঞান হারিয়েছে ঘুমের মধ্যেই। আপনি এতক্ষণ ধরে বসে আছেন, ভালো কথা, মেয়েটার গায়ে হাত দিয়ে তা দেখবেন না যে সে আদৌ ঠিক আছে কিনা? আসুন তো, এগিয়ে এসে দেখুন মেয়েটার শরীরে কি পরিমাণ তাপমাত্রা। মানলাম আপনি কেউ হন না, কিন্তু দায়িত্ববোধ থেকে তো ওর খবরটা রাখবেন। একজন নার্সকে ডাকতেও তো পারতেন। ডাক্তারের কথা শুনে এবার ভদ্রলোকটি মাথা নুইয়ে ফেলে। মেয়েটার নাম হচ্ছে শুভ্রা, এই উত্তেজনায় তিনি ভুলে বসেছিলেন মেয়েটা যে অসুস্থ।
এবার তিনি মনে মনে নিজেকে অনেক ঘৃণা করতে লাগলেন, তার অনুতপ্ত বোধ হল। এদিকে ডাক্তার নার্সকে ডেকে কিছু কড়া কথা শুনিয়ে থার্মোমিটার দিয়ে জ্বর মাপতে বলে। গায়ে জ্বরের তীব্র বেগ, একশো পাঁচ ডিগ্রি উপরে তাপমাত্রা তো হবে। এই ভেবে ডাক্তার একটা ইঞ্জেকশন পুশ করে দেয় শুভ্রার শরীরে, আর পাশে থাকা ভদ্রলোকটিকে বলে, এখানে একজন মহিলা মানুষ থাকলে খুব ভালো হতো। আপনি থাকলেও সমস্যা নেই, তবে মেয়েটার দিকে একটু খেয়াল রাখবেন। I hope তার জ্বরটা নেমে গেলে জ্ঞান ফিরবে। হতে পারে এক ঘন্টা বা ঘন্টা তিনেকের মধ্যে জ্ঞান ফিরবে। এই বলেই প্রস্থান ঘটে ডাক্তার। ভদ্রলোকও চিন্তিত হয়ে বসে রইলেন। খানিকক্ষণ চুপ থেকে বাড়িতে ফোন দিই। কাজের মেয়ে লতুকে কল দিয়ে পুরোটা বলে। লতু বোধ হয় খানিকটা চিন্তিত হয়। মেয়েটাকে হাত ছাড়া করলি কেন হতচ্ছাড়া? এই বলেই দেখতে অসম্ভব ভয়ঙ্কর একটা লোক থাপ্পড় বসায় রাফির গালে। রফিক নাম করা গুন্ডা, এই পর্যন্ত মিশন ফেল হয়েছে খুব কম, আর এই মিশনটারই অন্যতম। সুপারি ছিল মেয়েটাকে নষ্ট করে পতিতাপল্লীর কর্মী করা, আর রাজি না হলে মেরে ফেলা। দুটোর একটাও হয়নি। আর তখনই থাপ্পড় দেওয়া রফিক থাপ্পড় খাওয়া গালে হাত রেখে খানিকটা বেঁকে উত্তর দেয়, আরে ভাই কম চেষ্টা করছি। রফিকের এই উত্তরেই অজ্ঞাত ব্যক্তিকে কিছু বলতে যাবে তার আগেই পাশের জন বলে ওঠে, হ মামা, মাইয়াটার তেজ অনেক। ওই বাংলা ভাষায় একখান কথা আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, কইতারেন হেমন ভাই, একটানা সাত দিন খাওন দিই নাই, দিয়ে রাখছি, আর বাপের বাপরে বাপ চাপ দিছি, আর বাপের ব্যাপারে চাপ দিছি, কোনো কাম হয় নাই। কিন্তু পরে যখন রাসেল জাত হস্তাহস্তি করতে, তখনই মাইয়া সুযোগ বুঝা মশার স্প্রে দিয়া পালাইছে। পাশের জনের কথা শুনে অজ্ঞাত ব্যক্তিকে বলে, এই রাসেল কে রে, এদিকে আয়। রাসেল নামে ব্যক্তিটি নিজের নাম শোনা মাত্রই থরথর করে কাঁপতে থাকে। যেখানে সে নিজে একজন ডন, সেখানে অন্য একজনের নাম নেওয়াতে সে ভয় পাচ্ছে। কথায় আছে না, বাঘ যখন বাঘকে ভয় দেখায় তখন ব্যাপারটা ব্যাপারহীন হয়ে যায়। সেটাই হয়েছে রাসেলের ক্ষেত্রে। এলাকায় নারীদের উত্ত্যক্ত করার পেছনে তার একখানা হাতও রয়েছে। থানায় গিয়ে হিস্ট্রি খুললে হিস্ট্রি আর শেষ হবে না।
শুধু একের পর এক রেকর্ড বের হবে। আর এরকম গুন্ডাকে শেষ করে ফেলা আর অজ্ঞাত ব্যক্তির কাছে হাতের লেগে থাকা ময়লাটি সরিয়ে ফেলা একই কথা। এক পা দু পা ফেলে এগিয়ে যায় সামনে। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে দেখে এসে ভয় পাচ্ছে। মোটা সোটা একজন লোক, পরনে হাফ লুঙ্গি, শরীরে সেন্টো গেঞ্জি আর মাথায় একটা ক্যাপ। সাধারণ মানুষ দেখে বুঝবে যে লোকটা বদ্ধ পাগল, কিন্তু না, বর্তমানে লোকটি ভয়ঙ্কর রকমের পাপের সাথে জড়িত। তার এই অসাধারণত্বের জন্যই বোধহয় সে সহজেই লোক সমাজে ধরা পড়ে না। আর তার এমন সব কুকাজ রয়েছে যা সাধারণ মানুষের কল্পনার বহির্ভূত। রাসেল নামের ছেলেটি সামনে আসতেই ছেলেটার চুলগুলো লোকটির বড়সড় হাত দিয়ে মুঠ করে নেয়, আর এতে যেন রাসেল নামক ছেলেটি ব্যথায় কোকিয়ে ওঠে। চুল সরানোর চেষ্টা করতেও সে ব্যর্থ হয়। অমন ধামার মতো একখান লোকের সাথে পারা যায় নাকি? চুপ রয় রাসেল। এবার অজ্ঞাত লোকটি টেবিল থেকে ধারালো অস্ত্র নিয়ে একটানে শিরোচ্ছেদ করে। মুহূর্তে রক্ত হলো ফ্লোর। সাদা গেঞ্জিটা রাসেলের ফোঁটা ফোঁটা রক্তে মেখে রয়। বিড়বিড়িয়ে বলে, তোকে মারলাম, এবার আমিও যমরাজের থেকে মুক্তি পেলাম। প্ল্যান করে যমরাজের থেকে এইবারের মতো মুক্তি পেলেই হলো। এই তোরা পরের মিশনে যা। কথাটুকু সকলেই শোনে। তার মধ্যে থেকে একজন মুচকি হেসে মনে মনে বলে, এক যম আরেকজনকে ভয় পেয়ে এক যম আরেক যমকে ভয় পেলে যা হয় আর কি। তো পাঠক পাঠিকারা, কেমন লাগলো আজকের এই সূচনা পর্বটি? মন্তব্য জানাতে ভুলবেন না কিন্তু। আর পরবর্তীতে কি হতে চলেছে জানতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।